আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা আজকে করলাম সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলের কাজ। সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলও গেছে সুনামিয়ার একটা নাটক, বস সুনামিয়া নাটকটা দেখবা। আর আগামী 30 তারিখও লাগে আমরা যেটা করলাম, এটার নাম হইল গিয়া, এই নাটকের নাম হইল সরাসরি অভিশাপ। সরাসরি অভিশাপ হইল গিয়া একটা বাপ পুতর গল্প। এই বাপ পুতর গল্প মানে ফ্যামিলি গল্প। ফ্যামিলি গল্প আপনারা দেখবা যে আসলে যদি মা বাপ নারাজ হয়ে যায় তাহলে বাচ্চাদের কি অসুবিধা হয়, আর না মা বাপ যদি নারাজ হইয়া আপনার অভিশাপ দেন যে আপনার দুর্গতি কি হয়, ওগুলোর উপরে আমরা একটা নাটক বানাইছি। নাটকের নাম হইল গিয়ে সরাসরি অভিশাপ। কারণ ফুয়ার কাছে যখন সম্পদ দেওয়া হয়ে যায় তখন ফুয়ায় কিন্তু মা বাপরে অবহেলার মাঝে রাখে এবং অবহেলিতভাবে দেখে। ওই হিসাবে যখন মানুষ অবহেলাত পড়ে যায়, অনেকটা সহ্য করতে করতে এক সময় দেখা যায় যে মুখ ফুটিয়েও আর বুক ফুটিয়েও একটা অভিশাপ আই হয়। আর এই অভিশাপে সন্তান যারা এরা জ্বলিয়া ছারখার হয়ে যায় দুনিয়া এবং আখিরাতে। এই গ্রুপে আমরা নাটকটা করছি সরাসরি অভিশাপ। এটা সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলে জড়িত। বিশেষ করে আমরা কিছু গল্প নির্ভরশীল নাটক করি। আমরা যে এই চ্যানেলের প্রডিউসার বিশেষ ফয়সল ভাই এবং আমার পরিচালনায় আছেন শফিকুল ভাই, তারা কত হইলে যে গল্প থাকতো, মানুষ কয়জনে দেখলো না দেখলো এটা দেখার বিষয় না। আমার নাটকটা যদি 10 জন মানুষে দেখে আর 5টা কমেন্ট আমার পজিটিভ আইয়, ও আমার সার্থক। আসলে আপনারা অনেকে বুঝরা যে ইউটিউব করিয়া হোক আর ফেসবুক করিয়া হোক খুব বেশি পয়সা আয় না, কিন্তু এই সমাজে মেসেজ দিতে গিয়া আমরা তো ধ্যান ধারণা সব কিছু হইল নাটক, বুঝছেন? তো এই হিসাবে পয়সা আইলো কি আইলো না, পয়সা গেল কি গেল না, এটা আমরা খুব বেশি তুকাই না। না তুকাইয়া ভালো একটা গল্প হইলে আমরা একে অন্যের হই আর নাটকটা করিলে। ও হিসাবে আজকের যে নাটক ধরছি আমরা, নাটকের নাম হইল গিয়া সরাসরি অভিশাপ। রচনা এবং পরিচালনা হইল গিয়া মুস্তাক আহমদ। মুস্তাক আহমদ ভাইয়ের রচনা পরিচালনায় সরাসরি অভিশাপ নাটকটা দেখবা, আপনার আর ভালো লাগবে। জল্লাদনি হবো।
আসসালামু আলাইকুম। আমি হইলাম গিয়া মনে করুক এই নাটকের মাঝে জল্লাদ, বেশি মনে করুক নির্যাতিত করি আমি আমার হউররে। আমার মতো খারাপ মহিলা আছে কি না কইতে পারো না, বাট আমি তো লাইভও মাতি না, অতটুকু আলাদা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন সিলেটি চ্যানেল নাটক পেজও প্রতিনিয়ত আপনারা এন্টারটেইনমেন্ট দেওয়ার লাগি, বিনোদন দেওয়ার লাগি আমরা প্রতিনিয়ত আপনারা নাটক আপলোড করিয়া যাই, অনেক শিক্ষামূলক নাটক। তো আপনারা সরাসরি কটাই মিয়ার কাছ থাকি আজকের যে নাটকের শুটিং চলের, কাজ চলে, সেই নাটক সম্পর্কে আপনারা জানলা। আর পরবর্তীতে আমরা সিলেটি নাটকের একজন অন্যতম ফিমেল ক্যারেক্টার সেলিনা বেগমের কাছ থেকে শুনলা আজকের নাটকও যার ক্যারেক্টার আছিল অত্যাচারী পুত্রবধূ হিসাবে একজন ছেলে এবং ছেলের বউয়ে মিলিয়া মা বাবারে কতটুকু নির্যাতিত করে, কতটুকু খারাপ আচরণ করে, যার ফলে একটা সন্তানের জীবনে দুর্বিষহ কষ্ট নামিয়া আয়, এই জিনিসটা, এই মেসেজটা তুলিয়া দেওয়ার চেষ্টা করছেন আজকের নাটক সরাসরি অভিশাপ নাটকের মাধ্যমে। তো এই মুহূর্তে আপনারারে লইয়া যাইমু সরাসরি শুটিংয়ের স্পট, যেন কাম চলের। আর এবং বর্তমানে এই মুহূর্তে আমরার আরেকজন আর্টিস্ট এই নাটকের যে অত্যাচারী ছেলে এবং ছেলের বউ হিসাবে যারাই অত্যাচার কররা, তো সেই আমার পিছে দেখরা আজকের নাটকের যে শুটিং চলে, শুটিংয়ের আর্টিস্ট জনাব ইয়াসিন আরাফাত ওরফে ফুরুত আলী এবং রমজান আলী আছেন। তো তারারে আমি আজকের নাটক সম্পর্কে, আজকের নাটকের গল্প সম্পর্কে কিছু কওয়ার লাগি রিকোয়েস্ট করমু। তো বর্তমানে আমি যাইমুগি ইয়াসিন আরাফাত, ইয়াসিন আহমদ কবির ওরফে ফুরুত আলী। তো তান কাছে আমরা যাইমুগি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের যে যেনতনে দেখরা, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমি ইয়াসিন আহমদ কবির, আপনারার হয়তো অনেকর মায়ার ফুরুত আলী। জানি না কার কাছে কিলা লাগে, তো মন তনে চেষ্টা করি নাটকরে ভালোবাসি বিধায় যে ভালো কোনটা উপহার দিতাম পারিনি। তো আলহামদুলিল্লাহ, আমরার ঈশা মিডিয়ার আমরার রচনা এবং পরিচালনা যে করেন, অসাধারণ অসাধারণ কিছু গল্প নিয়ে, যে গল্পগুলা মনে করউক্কা আমরা অভিনয় করিয়া গল্পের ভিতরে ঢুকতাম পারি, খুব ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ, আজকে আর একটা গল্প আনছেন, যেটা হইছে সরাসরি অভিশাপ। মানে বিষয়টা হইছে যে দুনিয়ার দায় দুনিয়া, আপনে আমার লাগি যদি 70 হাত মাটি কুদইন, হে তো আমি পড়তাম না। আল্লাহ তাআলা দেখবা একলাখান না একলাখান মনে করে ঘুরাইয়া নিয়ে আপনারও গাতো ফালাইবা। তো আজকের যে নাটকটা আর কি, তো আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। সিলেটি চ্যানেল এবং সিলেটি ফেসবুক পেজ দুইটা যাইব, আপনারা দেখবা। রচনা পরিচালনা আমরার শাহেদ মোশাররফ কটাই মিয়া ভাই।
মোস্তাক আহমদ ভাই।
ও, মোস্তাক ভাই।
আজকে নাটক সরাসরি অভিশাপ মোস্তাক আহমদ ভাই রচনা করে।
আচ্ছা, মোস্তাক আহমদ ভাই। তো গল্পটা আমার কাছে করিয়া কি একটা ফিল পাইছি আমি। তো আশা করি আপনারাও গল্পটা দেখবা এবং শেয়ার করিয়া দিবা, আরও 10 জনে যেলা দেখতা পারইন, সুন্দর কমেন্ট করবা, যাতে ভবিষ্যতে আরও আপনারার কমেন্ট অনুযায়ী ভালো ভালো গল্প আমরা মার্কেটো আনতা পারইন। কারণ প্রতিনিয়ত আমরা সিলেটি নাটকর যে সিনিয়ররা আছেন, তারা সবসময় চেষ্টা করেন গল্পরে ডেভেলপ করতা, আগামী প্রজন্ম লাগি কিছু থইয়া যাইতা। তো ও অনুসরণে আপনারা মনে করেন কমেন্ট করার যেহেতু জায়গা আছে, আগের একটা যুগ আছিল 30 টাকা দিয়ে 40 টাকা দিয়ে ক্যাসেট কিনে নিতা, গল্প বালা লাগুক বা না লাগুক বাঙ্গিয়া ফেলাই দিতা, কমেন্ট করার জায়গা নাই। এখন সরাসরি ইউটিউব আপনারা নাটক দেখার পাশাপাশি নিচে সাবস্ক্রাইব করিয়া শেয়ার করিয়া কমেন্টও করতে পারে। কমেন্ট মানে কিতা, আপনার নাটকটা বালা লাগছে নি, বা আপনার নাটকের কোন জায়গার মাঝে আপনার খারাপ লাগছে, কোন বিষয়টা আপনার কাছে খারাপ লাগছে, ভিডিওর কোয়ালিটি ঠিক আছে নি, আপনারা কমেন্ট করার জায়গা পাইবা, সুন্দর করে কমেন্ট করবা। তো আপনারা কমেন্টের উত্তরও দিবা এবং আপনারা কমেন্ট অনুযায়ী চেষ্টা করবা যে আগামীতে আরো ভালো ভালো নাটক উপহার দেওয়া। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লাগি দোয়া করবা। এবং বিশেষ করে আমরা শাহেদ মুশারফ ওরফে কটাই মিয়া ভাই, তাই অসুস্থ মানুষ হইয়াও যে আপনারা সব সময় চেষ্টা করেন নাটকের গল্পের ভিতরে ঢুকিয়া মন্তনে অভিনয় করিয়া আপনারা বালা কিন্তু উপহার দিতে, সকলের লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব ফুরুত আলী ভাইরে, সুন্দর বক্তব্য দিয়া গেছেন। এই মুহূর্তে আজকের নাটকের একজন অন্যতম ক্যারেক্টার আমরা রমজান আলী সাহেব, তো তার কাছে তাই আজকের নাটক সম্পর্কে আমরা কিছু কইবা।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখা সবরে শুভেচ্ছা জানাই। এটা আশা করি সব ভালো আছেন। বিশেষ করে সিলেটি চ্যানেলের যে ভিউয়ার সকল, আপনার প্রতি আমরা কৃতজ্ঞ। আপনারা আমরা লগে থাকার কারণে ইদানিং আপনারা চ্যানেল আমরা নাটক যার এবং অনেকগুলা নাটক, ভালো ভালো নাটক আপনারা চ্যানেলে গেছে। আর এই সুবাদে আপনারা আমরা নাটকগুলা দেখরা, লাইক দিরা, কমেন্ট দিরা, শেয়ার দেয়া, যার কারণে আমরা বাড়িত বইয়া হোক আর যেখানে বইয়া হোক, আলহামদুলিল্লাহ আপনারা দোয়ায় আপনারা লগে থাকতাম পারলাম। আমি আপনার প্রতি আসলে তেমন কিছু কইতাম না। আপনারা আসলে আমরা লগে থাকেন, নাটক দেখবেন, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। আর নাটকের ব্যাপারটা হইছে যে নাটক আমরা বিশেষ করে সিলেটি চ্যানেলের যে নাটকগুলো আমরা যাই, আমরা চেষ্টা করি সুন্দর কিছু নাটকের গল্প সবসময় সিলেটি চ্যানেলে দেওয়ার এবং তারা ফাইরা। আর এখানে যারা অভিনয় করা, এখানে বেশিরভাগও দেখা গেছে যে আমরা সিলেটের সবচেয়ে গুণী অভিনয় নেতা যারা, অভিনেত্রী যারা আছেন, এরা অভিনয় করা, আর তারা লগে থেকে আমরা শিখলাম। তো ফাঁকে দিয়ে দুই একটা কথা না হইলেও হয় না। আসলে আমরা যারা নাটক করি বা নাটক বানাই, আমরা সবসময় নয়া নাটক বানানোর চেষ্টা করি, নতুন কিছু আমরা দর্শক সকলরে দেওয়ার চেষ্টা করি। কিছু কিছু অসাধু ব্যবসায়ী সকল ইদানিং মার্কেটে আইছেন, যারা পুরাতন নাটকগুলারে এডিট পেডিট করি আবার ছাড়রা। তার কারণে দেখা গেছে যে কিছু নাটকের ভিউয়ার্স সকল কমে যাইরা, দর্শক সকল কমে যাইরা। আমরা মনে করি এই সিন্ডিকেট চক্রটারে ভাঙ্গার দরকার। এই সমস্ত সিন্ডিকেট চক্র ব্যবসায়ী যারা আছেন, এরার চ্যানেলগুলো আপনারা বয়কট করুক। একটা দুইটা নাটক তো আপনারা দেখরা, যে নাটকগুলা নতুন ওগুলা রিসিভ করুক, নাটকগুলার লোকেশন দেখলে, নাটকগুলার আর্টিস্টর ফেম দেখলে বোঝা যায় নাটকগুলা নতুন না পুরাতন, বা আপনারা অনেক নাটক দেখে লেছেন। যে সমস্ত ব্যবসায়ী হলে পুরাতন নাটক ছাড়া এই সমস্ত চ্যানেলের রেগুলার আপনারা আনসাবস্ক্রাইব করুক, এরা তনে নাটক দেখা তনে বিরত থাকুক। নতুন নাটক যারা যেগুলো আর ওগুলা থাকুক। আমরা আপনারা সিলেটি দর্শক হল, পাশাপাশি আরো বিভিন্ন জায়গার বারা ডিস্ট্রিক্টের মানুষ এখন সিলেটি নাটক দেখে। আপনারা জানলে খুশি হইবা, সিলেটি এই যে নাটকটা এখন আর সাধারণ কোনো নাটক হইছে না, একটা একটা শিল্প বা একটা ইন্ডাস্ট্রিতে রূপান্তরিত হইতেছে। এখানে অনেক মানুষ বর্তমানে নাটকের সাথে জড়িত। আগে হয়তো কিছু স্বল্প অল্প কিছু পরিমাণ মানুষের নাটক করছে, এখন বড় পরিসরে বিশেষ করে আমরা সিলেট ডুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের প্রায় 150 মেম্বার আমরা লগেও জড়িত আছে, পাশাপাশি আরো অনেক মেম্বার ছাড়াও অনেকে কাজ করা বিভিন্ন জায়গায়।
আন্তর্জাতিক পর্যায়ে।
এই যে সিলেটি নাটকের একটা জয় জয় গান চলে, এটার সুন্দর রাখার সাথে, এটারে বাঁচাইয়া রাখার সাথে আপনারা নতুন নাটকের লগে থাকবা। সুন্দর নাটক যারা দেখে এরা প্রত্যেকের নাটক, খালি আমরা নাই, আমরা ছাড়াও অনেকে সুন্দর সুন্দর নাটক করে, আরও নাটকগুলো দেখবা। এতে গিয়া কি হইব, আমরা যে এই যে ইন্ডাস্ট্রিটা আরো ডেভেলপ হইব, আর এখান থেকে আমরা আয় বাড়বো, রেমিটেন্স বাড়বো, দেশেরও উন্নতি হইব। সব ভালো থাকুক, যে যেখান থেকে দেখা আমরা আপনারা সব ধন্যবাদ জানাই আমার কথাগুলো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ রমজান আলী মামারে। আর এই মুহূর্তে আমরা যাইমুগি মোস্তাক আহমদ ভাইয়ের কাছে, আজকের নাটকের যিনি রচনা করছেন, আজকে অত্যন্ত সুন্দর একটা নাটক আমরা পাইমু, আপনারাও দেখবা ইনশাল্লাহ। তো তানরে কিচ্ছু কওয়ার লাগি আমি অনুরোধ করবো।
সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলে আগেও ধন্যবাদ জানাইলাম যে এত সুন্দর সুন্দর নাটক তারা বানাইরা। আর আপনারাও আসেন, আপনারাও দেখা নাটক রেগুলার দেখবা আপনারা। আমরাও চেষ্টা করি এই গরমের মাঝে নাটক বানানিওর, সিলেটি নাটক, সিলেটি ইউটিউব চ্যানেলও, সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলও নাটকগুলো দেখবা। খুব সুন্দর একটা নাটক আছে নির্মাণ করা হয়, সামাজিক কাহিনী নির্ভর নাটক। আর আমরাও সবে চেষ্টা করলাম আপনারা লাগে, যাতে আপনারা দেখলে এই নাটকটা সার্থক হইব। দর্শকরাও আমরা কাছে সবচেয়ে মহামূল্যবান, দর্শকরা আছেন করি আমরা আছি। আর এই চ্যানেলটা বেশি বেশি দেখবো আমরা, এই চ্যানেলও বেশি বেশি নাটক করি, দর্শকরা পাইবা। আর চ্যানেলের লগে থাকবা, সাবস্ক্রাইব করবা, শেয়ার দিবা, আর সুন্দর সুন্দর কমেন্ট করবা, আমরা উৎসাহ দিবা।
বাইরে একটা প্রশ্ন করতাম চাইলাম যে আজকের যে নাটকটা শুটর সরাসরি অভিশাপ, এই সরাসরি অভিশাপের মাধ্যমে আপনি কি মেসেজটা সমাজের মানুষের কাছে দিতে চেষ্টা করছেন, আমরা একটু কইবা।
আসলে আমরা অনেকেই আছি, অনেকের মা বাবা আছেন, অনেকের নাই। তো আমার ব্যক্তিগত আমার মা বাবা নাই। তো মা বাবা হারানির পরে আমরা আসলে বুঝি যে তখন আমরা হায় হায় করি যে এখানে জীবিত থাকতে আমরা মা বাবার সেবা করতাম পারলাম না, বা আল্লাহ এই সুযোগ আমরা এখানে দিলাম না। ওই সময় আমরা বুঝছি না যে <clears throat> মানে এখন বুঝি যে আসলে কত কষ্ট। তো এই মেসেজটা হইল গিয়া মা বাবার সেবা করা, মা বাবার অবাধ্য না হওয়া, ওটাও।
পুরা নাটক দেখলে বুঝতে পারবা।
অসংখ্য ধন্যবাদ মোস্তাক আহমদ ভাইরে। এই মুহূর্তে আমরার সামনে আছইন আজকের নাটকের অন্যতম একটা ক্যারেক্টার, নির্যাতিত এবং অবহেলিত মায়ের চরিত্রে যিনি অভিনয় কররা, আমরার সিলেটি নাটক জগতের একজন অন্যতম ক্যারেক্টার শাবানা আফা। শাবানা আফা কিছু কইবা?
আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে দেখরা, বিশেষ করে সিলেটি চ্যানেল, ইউটিউব চ্যানেলটা দেখবা আর সাবস্ক্রাইব করবা, আর আপনারা অবশ্যই আমরারে পাইবা। আর আজকের যে নাটকটা বলতে যে মার অভিশাপ, আসলেও কিন্তু সন্তানেরা মা বাপ জীবিত থাকা অবস্থায় বুঝে না, হারাইয়া বুঝে। নাটকটা দেখবা, দেখলে কিন্তু বুঝবা, খুব শিক্ষণীয় নাটকটা। কলজার মাঝে লাগে নাটকটা দেখলে। দেখবা আর কমেন্ট করবা, যদি এর ভিতরে আমরার ভুল হইয়া থাকে, আমরারে বুঝাইবা।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, দরকার। তো ইনশাল্লাহ অনেক মানুষ আমরার লগে আইয়া যুক্ত হইছইন, আমরা দেখরাম। আপনারা আছলা বিধায়, আপনারা কমেন্ট কররা, আপনারা আমরার লগে আছলা বিধায় আমরা এত দূর আগুয়াই যাইতাম পারছি। তো ইনশাল্লাহ আপনারারে অসংখ্য ধন্যবাদ জানাই আমরার লগে থাকার লাগি, আমরারে লাইক কমেন্ট করার লাগি, আমরার যে নিয়মিত নাটক আমরা দেই, নিয়মিত নাটক দেখি আমরারে ভালা মন্দ কমেন্ট করার লাগি। তো ইনশাল্লাহ আগামীতেও আরও নাটক আর আপনারা দেখবা এবং আপনারার ওপিনিয়ন জানাইবা আমরার এই নাটকর কমেন্ট বক্সো। তো ধন্যবাদ সবাই, সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, সিলেটি চ্যানেল নাটকর সাথেই থাকবা।